সাদা পোশাকে হাসান মাহমুদের অভিষেক হয়েছে এ বছরেই। শুরুটা করেছিলেন মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক টেস্টে ছয় উইকেট দিয়ে। এরপর হোম কিংবা অ্যাওয়ে, যার বিপক্ষেই খেলেছেন হাসান ছিলেন ধারাবাহিক, ছন্দময়। পাকিস্তান আর ভারতের বিপক্ষে পেয়েছেন এক ইনিংসে পাঁচ উইকেটের স্বাদ। টেস্টে হাসানের মতো এত ধারাবাহিক বোলিং আর কোনো পেসার কোনো বছর বাংলাদেশের হয়ে করেননি, তা এখন বলছে পরিসংখ্যানও। অ্যান্টিগায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ইনিংসে তিন উইকেট শিকার করে তিনি এখন কোনো এক নির্দিষ্ট ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ উইকেট নেয়া Bangladeshi Pacer. ভেঙেছেন শাহাদাত হোসেনের রেকর্ড। দু হাজার আট সালে নয় টেস্টে তেইশ উইকেট ছিল শাহাদাতের। দু হাজার বাইশ সালে এবাদত হোসেন সম্ভাবনা জাগিয়েছিলেন সেই রেকর্ড ভাঙার, তিনি শিকার করেছিলেন একুশ উইকেট। দিনের শুরুতেই জশুয়া ডি সিলভাকে এলবিডব্লিউ করে এ রেকর্ড গড়েন হাসান। নিজের পরের ওভারেই আলজারি জোসেফকে ফিরিয়ে দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে অল্প রানেই থামিয়ে দেওয়ার আশা দেখান তিনি। সেই আশা ধূলিসাৎ হয় অষ্টম উইকেটে রোচ গ্রিভসের একশো পঞ্চাশ রানের পার্টনারশিপে। এ জুটিও ভাঙেন হাসান, তার ভেতরে ঢোকা বলে বোল্ড হন কেমার রোচ। শুধু তাই নয়, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এক সাইকেলে সর্বোচ্চ উইকেট নেওয়া বাংলাদেশি পেসারও এখন হাসান। তার এ সাইকেলে রয়েছে ছাব্বিশ উইকেট। দু হাজার একুশ তেইশ সাইকেলে দশ টেস্টে চব্বিশ উইকেট শিকার করেছিলেন এবাদত। বাংলাদেশের সব বোলারদের মধ্যে কোনো এক সালে সর্বোচ্চ টেস্ট উইকেট তাইজুলের। দু হাজার আঠারো সালে সাত টেস্টেই তাইজুল শিকার করেছিলেন তেতাল্লিশ উইকেট। এবছর এখন পর্যন্ত তেরো ইনিংস বোলিং করে ছাব্বিশ উইকেট শিকার করেছেন হাসান। এক ইনিংসে পাঁচ উইকেট শিকার রয়েছে দুইটি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আরও একটি টেস্ট বাকি, বাকি এ টেস্টে আরও এক ইনিংস, অর্থাৎ আরও তিন ইনিংসে বোলিং করার সুযোগ রয়েছে হাসানের সামনে। সুযোগ রয়েছে নিজের রেকর্ডকে আরও দৃঢ় করে তোলার। অবশ্য রেকর্ডের দিনে ব্যাটারদের ব্যর্থতায় আড়ালেই চলে গিয়েছেন হাসান। বিশ ওভারে চল্লিশ রান তুলতে গিয়ে দুই উইকেট হারিয়েছে বাংলাদেশ। চারশো দশ রানে পিছিয়ে থেকে বাংলাদেশ শুরু করবে তৃতীয় দিন। ফলো অন এড়াতে করতে হবে আরও দুইশো দশ। Ajmal Tanjim, BDCricTime.